আমি নাজু চ্যানেল। নিজেকে বাঁচিয়ে রাখার জন্য দুর্গম একটি জায়গায় ভয়ঙ্কর সাপ আর মারাত্মক প্রাণীর সাথে যুদ্ধ করতে চলেছি। এই জায়গায় টিকে থাকার জন্য ধৈর্যের সাথে পরীক্ষা করতে হবে।
দেখতে পাচ্ছেন আমার সামনে একটি নদী রয়েছে, আর ওই নদী উপেক্ষা করে আমার সামনের দিকে এগিয়ে যেতে হবে।
এবার আমাদের প্রথম কার্যক্রম নদী পথ ধরে সামনের দিকে এগোনো।
এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ সাপের দেখা মিলে, আর ওই সাপগুলো খোঁজার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। চলুন দেখা যাক। আমি একটি জিনিস পেয়েছি, আর এগুলো এই জঙ্গলেই পাওয়া যায়। এই কঙ্গো ফরেস্ট পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর একটি জায়গা। দেখুন, আমি আরেকটি গর্ত দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছেন? এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ এই সাপের দেখা মিলে। এই জঙ্গলে টিকে থাকার জন্য আমার অনেক পরিমাণ পরিশ্রম করতে হবে। এই জায়গায় টিকে থাকার জন্য অনেক শক্তি এবং ধৈর্য প্রয়োজন, তাই আমার এই রোড ম্যাপ অনুযায়ী সামনের দিকে এগোতে হবে।
দুর্গম এই জায়গায় টিকে থাকার জন্য আমার অত্যন্ত পরিমাণ পরিশ্রম করতে হবে।
দেখুন, আমি একটি পাহাড়ি নালা বা গিরিপথ দেখতে পেয়েছি।
এই পাহাড়ি নালা বা গিরিপথ এই যাত্রায় আমার পথটা অনেকটাই সহজ করে দিবে।
এই জায়গায় আমার খুব সাবধানে নামতে হবে, কারণ এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ কুমির থাকতে পারে।
দুর্গম এই জায়গায় টিকে থাকার জন্য আজকের এই অ্যাডভেঞ্চারটা দারুণ হতে চলেছে।
দেখুন, এই মুহূর্তে আমি পুরোপুরি চোরাবালিতে আটকা পড়ে গেছি। এখান থেকে কিভাবে উঠবো আমি নিজেও জানি না। আমি গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম চোরাবালিতে আটকা পড়ে গেলে এভাবে হামাগুড়ি দিয়ে উঠতে হয়। এখানে এই সব জায়গায় পর্যাপ্ত পরিমাণ চোরাবালির দেখা মিলে। এই জায়গায় এত পরিমাণ চোরাবালি আর এত পরিমাণ পিচ্ছিল যে আমার উঠতে অনেক পরিমাণ সমস্যা হয়েছে এবং অনেক ক্যালোরি নষ্ট হয়েছে। তাই আমার এখন কিছু পানি খেতে হবে।
এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাগরগুলোর মধ্যে একটি সাগর। এই মুহূর্তে আমি সাগরের পানিতে অবস্থান করেছি। এখানে এত পরিমাণ স্রোত আর বাতাস, আমি এখানে টিকে থাকতে পারছি না। দুর্গম এই জায়গায় টিকে থাকার জন্য আমাকে অনেক পরিমাণ ধৈর্য এবং নিজের সাথে যুদ্ধ করতে হবে।
দেখুন, এখান থেকে আমার এখন পানি খেতে হবে, আর এই পানিটা এতটাই লবণ যে আমার অনেক পরিমাণ ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমার এই পানিটা খুব সাবধানে খেতে হবে।
এবার আমার পালা এই নদী পথ ধরে সামনের দিকে এগোনো। এই দুর্গম জায়গা থেকে বেরানোর জন্য আমার এখন দুর্গম জঙ্গলে প্রবেশ করতে হবে। প্রায় 2 ঘন্টা হাঁটার পর আমি একটি পাহাড়ের চূড়ায় উঠতে শুরু করলাম।
দেখুন, এই মুহূর্তে এই পাহাড়টি আমাকে উপরে উঠতে হবে, আর এই পাহাড়টি এতটাই পিচ্ছিল যে একেবারে মারাত্মক।
বিশেষ করে এই পাহাড়টির আয়তন প্রায় 3500 কিলোমিটার ধরে বিস্তৃত।
দেখুন, এই পাহাড়টি বেয়ে আমাকে উপরে উঠতে হলে অনেক পরিমাণ ক্যালোরি নষ্ট হচ্ছে, তবু আমার এই পাহাড়টি বেয়ে উপরে উঠতে হবে আর এই চ্যালেঞ্জটি মোকাবেলা করতে হবে।
অবশেষে আমি পাহাড়ের চূড়ায় উঠে বসে পড়লাম। এই জায়গায় আমার মারাত্মক পরিমাণ ক্যালোরি নষ্ট হয়েছে। এখন আমার পালা এই পাহাড়ি গিরিপথ অনুযায়ী সামনের দিকে এগোনো। আমার সামনে আমি ভয়ঙ্কর একটি গর্ত দেখতে পেয়েছি। এখান থেকে টপকাতে হলে দ্রুত লাফ দিতে হবে। আজকের এই ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে অন্য একটি অ্যাডভেঞ্চারে অন্য একটি ভিডিওতে। সাবস্ক্রাইব করুন NH ভাই YouTube channel এবং ফেসবুক পেজে।